বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, যথাযথভাবে ডিম সংরক্ষণ ব্যবস্থাপনার মাধ্যমে আমরা সহজেই এই ক্ষতির হাত থেকে রক্ষা পেতে পারি। ডিম যাতে গরমে নষ্ট না হয় এবং বেশি দিন ভালো থাকে, এই জন্য ডিম সংরক্ষণ করা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ডিম সংরক্ষণের দ্বিতীয় পর্বের আজকে শেষ পর্ব। আজকের পর্বটি যারা ডিমের ব্যবসার সাথে জড়িত এবং খামারি উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ একটি পর্ব। আশা করি মনোযোগ সহকারে যদি শুনেন তাহলে আপনাদের উপকারে আসবে। তাহলে চলুন জেনে নেই আজকের ডিম সংরক্ষণ পদ্ধতি। ভ্রূণ নষ্টের মাধ্যমে ডিম সংরক্ষণ। সাধারণত দেখবেন যে সমস্ত দেশি মুরগি আছে ওই সমস্ত ডিমের মাঝে ভ্রূণগুলো খুব উচ্চ সম্পন্ন ও তাজা থাকে, যার কারণে অল্প কয়েকদিনেই এই ডিমগুলো নষ্ট হয়ে যায়। তাই মোরগ ছাড়া খাঁচায় পালিত মুরগির ডিম ব্রণ থাকে না, তাই এই সমস্ত মুরগির ডিম সহজে নষ্ট হয় না। এই জন্য যারা আমরা অস্বাভাবিক চিন্তায় পড়ে যাই যে আমার ডিম নষ্ট হয়ে যাবে, তাদের এটা একটা ভুল ধারণা। মিনিমাম আপনি অনায়াসেই গরমের দিনে আট থেকে দশ দিন এবং শীতের দিনে পনেরো দিন ডিম সংরক্ষণ করতে পারবেন। এছাড়াও ডিমের ভ্রূণ মেরে ডিমের গুণাগুণ দীর্ঘস্থায়ী করা যায়। এই উদ্দেশ্যে একশো ডিগ্রি ফারেনহাইট গরম পানিতে পনেরো মিনিট অথবা একশো তিরিশ থেকে একশো চল্লিশ ডিগ্রি ফারেনহাইট গরম পানিতে তিন থেকে চার মিনিট ডিম ডুবিয়ে রেখে দীর্ঘদিন ডিম সংরক্ষণ করা যায়। এভাবে গরম পানিতে চুবানো ডিমের গুণাগুণ এক মাস পর্যন্ত অক্ষুণ্ণ থাকে। এই ছিল ভ্রূণ নষ্টের মাধ্যমে ডিম সংরক্ষণ। এবার আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো এটি হলো খুবই গুরুত্বপূর্ণ একটি ডিম সংরক্ষণ পদ্ধতি। যারা ব্যবসায়ী ভাই আছেন বা যারা ব্যবসা করতে চাচ্ছেন নতুন উদ্যোক্তা, তাদের জন্য এই পদ্ধতিটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন জেনে নেই। এটা হলো হিমাগার বা কোলেস্টেরল ডিম সংরক্ষণ পদ্ধতি। আমাদের দেশের উচ্চ তাপমাত্রা ডিম সংরক্ষণের প্রধান অন্ত্র নয়, তবে আধুনিক পদ্ধতিতে রেফ্রিজারেটরে অথবা হিমাগারে, অর্থাৎ যেটা আমরা কোলেস্টেরল বলে থাকি, তা তাপমাত্রা নিয়ন্ত্রণের মাধ্যমে ডিম সংরক্ষণ করা যায় খুব সহজেই। তাই সাধারণ সাধারণত রেফ্রিজারেটরের চার ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ ছত্রিশ ডিগ্রি ফারেনহাইট এবং আমি আবারও বলি, সাধারণত রেফ্রিজারেটরে চার ডিগ্রি সেলসিয়াস অথবা ছত্রিশ ডিগ্রি ফারেনহাইট এবং হিমাগারে বিশ থেকে পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট তাপে ডিম অনেক দিন ঠিক থাকে। হিমাগারের আর্দ্রতা শতকরা সত্তর থেকে আশি ভাগ নামিয়ে রাখতে হবে। অধিক আর্দ্রতায় ডিমের মধ্যে ছত্রাক জন্মে এবং ডিমের কুসুমের রং নীল বর্ণ ধারণ করে। তাই আর্দ্রতার বিষয়ে একটু মনোযোগ দিতে হবে। খুব যে কঠিন একটা বিষয় ডিম সংরক্ষণ কোলেস্টেরলে তা কিন্তু নাই। আপনি জাস্ট রেফ্রিজারেটরের তাপমাত্রা বাড়ানো এবং নামানো, জাস্ট এইটুকু কাজ করেই আপনি ডিমগুলো রেখে দিতে পারবেন। মিনিমাম এক থেকে দেড় মাস কোল্ড স্টোরেজে ডিম সংরক্ষণ করা যায়। সেই সাথে খামারি ভাইদের জন্য একটি ছোট্ট পরামর্শ, আপনাদের ফার্মে বাহাত্তর থেকে পঁচাত্তর সপ্তাহের মুরগি বিক্রি করে দেয় উত্তম, কারণ এই সমস্ত মুরগি থেকে আপনি প্রোডাকশন কাঙ্ক্ষিত মানে পাবেন না।